আজকে রোড টেস্ট নিয়ে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এর আগে কথাগুলো বলা হয় নাই, কারণ আমাকে যারা ফলো করেন বা আমার ভিডিও যারা দেখেন ভাইয়েরা তো অনেকে আমাকে কমেন্ট করেন, আমি প্রত্যেকটা কমেন্টের আমি এই উত্তর দেওয়ার চেষ্টা করি। এই একজনের ভাই আমাকে মেসেজ করছে যে ভাই আমি অনেক এই আগে থেকে আপনার ভিডিও দেখি, আমি ইনশাল্লাহ আমি প্রথম টেস্টে আমি লাইসেন্স পেয়ে গেছি। হয়তো ভাই আমার এই ভিডিওটা দেখবে, ভাই কমেন্ট করছে, আমি কমেন্ট স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দিব, দেখেন। ভাইয়ের কথাগুলো আমার তো ভালো লাগছে, কারণ মানে আমার আমি যদি উপকারে আসতে পারি বাস এটাই আমার চাওয়া, যে আমি আপনাদের উপকারে আসতে পারতেছি বা আমাকে দিয়ে আপনাদের উপকার হচ্ছে, বাস এতটুকুই, আর কিছু না। তো আর যে ভাইরা ফেল করছেন বলতে প্রথম টেস্ট দিয়েছেন ফেল করছেন, সেকেন্ড টেস্ট নিয়ে খুবই এই টেনশনে আছেন, চিন্তায় আছেন। তো আমি দুই ভাই থেকে যা ওনারা যে প্রথম টেস্ট দিছে, টেস্টের মধ্যে যে ওনারা প্রথমে ফেল করছে, তো স্কুল থেকে যে মেসেজ আসে, আমি এই বলছি প্রথম যে ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল উনি আমার কমেন্ট করছিল যে ভাই আমি প্রথম টেস্টে ফেল করছি, সেকেন্ড টেস্ট নিয়ে আসলে খুব ভয়ে আছি। উনি আমাকে এই ই করছে, এই কমেন্ট করছে। পর আমি বলছি যে ভাই আপনার এই যে এই স্কুলে যে মেসেজটা দিছে, আমার ওই মেসেজটা আমার একটু আপনি আমার হোয়াটসঅ্যাপে আমার একটু সেন্ড করেন, আমি একটু দেখি কী কী ভুল দিছে ওনার। এখন আমি ওনারটা দেখছি, উনি আমাকে ওখানে যেভাবে ওভাবে দিছে, আমাকে আরবি করে দিছে, মানে ওইগুলা ফেলগুলো তো আপনার মেসেজ আরবি আরবিতে আসে, এগুলো ট্রান্সলেট করে দেখতে হয় যে এগুলা কী ভুল দিছে বা এই কয়টা ভুল দিছে। আর আরেক আরেকটা ভাই উনি প্রথম টেস্ট দিছে, উনি প্রথম টেস্টও ফেল করছেন, উনিও আমাকে কমেন্ট করছিলেন। পরে আমি বলছি ভাই ভাই আপনার এইটা দেন আমাকে, আপনার এই স্কুলে যে মেসেজটা দিছে ওইটা আমাকে একটু দেন, আমি দেখি। আমি কেন দেখছি বা আমি কেন হোয়াটসঅ্যাপে আনাইছি, ভাইও আমাকে হোয়াটসঅ্যাপে দিছে। আমি দেখতেছি যে কমন কি ভুলগুলা আপনারা অনেক বেশি করেন, মানে কমন কি, কেন ফেল্ডগুলো দেওয়া হয়। আমি দুইটা এই স্ক্রিনশট আমি নিয়ে আমি দুটোই দেখছি, আমি দুটোটা দেখে আমি এই দুটো বলতে আমার আমার কাছে আরও আমার এখানে পরিচিত আরও আমি দুজনেরই দেখছি, এই স্ক্রিনশট দেখছি, সবার ভুলগুলো একই রকম, একই লেখা, একই এই এই ট্রান্সলেট করে আমি দেখছি, সবগুলো একই একই রকমের, কারো চারটা কারো পাঁচটা। তো ওখানে আমি আমি যেটা বিবেচনা করছি, আমি এগুলো দেখে আমি যে এই সমস্যাটা বের করছি, সে সমস্যাটা হচ্ছে যে, আমার ভিডিওটা একটু লং হবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। কেন এই কথা বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ, আমি কথা বলবো এখন, খুবই গুরুত্বপূর্ণ এই মেসেজ আমি দেওয়ার চেষ্টা করবো আজ। দেখেন, আপনার সাথে যখন পুলিশে বসে, আগে পরে কি করবেন না করবেন আমি তো সব ভিডিওর মধ্যে দিচ্ছি, আমি আজ ওগুলো বললাম না। মানে শুধু টেস্টের ফেলটা কেন আপনাদের কমন সবার কেন একটা হয়, বা মানে সবার কমন এই বিষয়গুলো ফেল্ড হয় কেন? দেখেন, আপনি এই পুলিশের সাথে উঠছেন, আপনি এই গাড়ি চালাচ্ছেন, আপনি হয়তো স্কুল থেকে বের করে আসছেন, বের করে আনছেন, কেউ বা বের করে নিয়ে আসি পার্কিং করছে, মানে টেস্ট দিয়ে পার্কিং করছে, আপনি সে পার্কিংয়ের থেকে আপনি এই চালাই নেবেন, মানে চালাই আপনি টেস্ট দিবেন। তো যে ভাই স্কুল থেকে বের করে আনতেছেন, এখানে কয়েকটা বিষয় আছে। যারা পরে টেস্ট দিবেন, মানে স্কুল থেকে বের করে আনার পরে যে টেস্ট করার পরে পার্কিংয়ে রাখে, পার্কিংয়ের থেকে যে আপনার বের করে আবার যে নেওয়া হয়, আমি সেগুলো আপনাদেরকে বলতেছি কি কি ভুল আপনাদের এখানে হয়। আপনি চালাচ্ছেন, প্রথমত আপনি পুলিশের চালাচ্ছেন, এখন আপনি দেখা গেছে আপনি ট্রেক, আপনি যে যে ট্র্যাকে আছেন, হয়তো আপনাকে পুলিশে বলছে যে আপনি এই রাইটে যান নয় বামে যান, হয়তো পুলিশ আপনাকে বলছে। আপনি কি করছেন দেখেন ভুলটা কোথায়, আপনি কি করছেন, মেররটা শুধু আপনি একবার দেখছেন, দেখে আপনি আপনি ট্র্যাক চেঞ্জ করে ফেলছেন, এটা ভুল। পুলিশে আপনি লেন এই ট্র্যাক চেঞ্জ করার সময় সে দেখবে যে আপনি মেররে কয়বার দেখছেন। আপনি দেখেন, প্রথমত আপনি একবার দেখছেন মেরর, দেখে আপনি দেখছেন যে গাড়ি না, আপনি ক্লিয়ার হয়েছেন, আপনি চেঞ্জ করবেন, তখন আপনি আরেকবার দেখবেন। মানে আপনি চালাচ্ছেন তো আপনি এই আবার অনেকে কি করেন, এই ট্রেক, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, আমি বোঝানোর চেষ্টা করতেছি, আমি বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনি যে ট্র্যাকে আছেন, দেখা গেছে আপনি মেরর একটু দেখে আপনি সাথে সাথে ট্র্যাক চেঞ্জ করে ফেলছেন, এটা কিন্তু রং এক, এটা এক নম্বর ভুল। দুই নম্বর হচ্ছে আপনি একবার দেখছেন, দেখে আপনি যেমন আপনি এই ট্র্যাকে যাচ্ছেন, আপনি মেরর দেখছেন, দেখে আপনি আস্তে আপনি একসাথে একবারে ট্র্যাক চেঞ্জ করবেন না, আপনি ধীরে বা ধীরে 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 আপনি সেকেন্ড ট্র্যাকে যাবেন। এর এর মধ্যে আপনার যদি দুইবার লুকিং গ্লাস দেখতে হয় আপনি দেখবেন, তিনবার দেখতে হলে আপনি দেখবেন, যাতে আপনি আবার ওইরকম দেখেন না যে পুলিশ ভাববে যে আপনি ভয় পাচ্ছেন, ভয় ভয় আপনি বারবার মেরো দেখতেছেন না। আপনি ট্র্যাক চেঞ্জ করেন সর্বোচ্চ আপনি দুইবার দেখেন, আপনি একবার দেখছেন, চেঞ্জ করার সময় যখন আপনি সেকেন্ড ট্র্যাকে যখন পুরোপুরি আপনি চলে যাবেন তখন আপনি আবার দেখেন, আপনি আবার দেখে আপনি ট্র্যাকটা চেঞ্জ করেন, আপনি একবার দেখে ট্র্যাক চেঞ্জ করবেন না। প্রথম হচ্ছে যে আপনার এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে আপনাকে হয়তো রাইটে যেতে বলছে, নয় লেফটে যাওয়ার জন্য বলছে, আপনি আছেন কোথায়, মাঝখানের ট্র্যাকে।
আপনি মাঝখানের ট্র্যাকের থেকে আপনি এই যখন আপনাকে আপনাকে যখন আপনাকে যখন বলবো যে আপনি রাইটে যান, রাইটে গেলে আপনি কী করবেন, আপনি মাঝখানের ট্র্যাকে ইন্ডিকেটার আগে ইন্ডিকেটার দিবেন, দিয়ে আপনি দেখবেন, একবার দেখবেন, দুইবার দেখে আপনি লেন চেঞ্জ করে ফেলবেন। একবার দুইবার আপনার আপনার অত বেশি আবার দেখবেন না, অত ই করবেন না যাতে আপনাকে ও মনে করে যে আপনি ভয় পাচ্ছেন, ওইভাবে না, মানে নর্মালি আপনি একবার চেঞ্জ করে দেখবেন, দুইবার একবার দেখছেন, দুইবার সময় আপনি লেন চেঞ্জ করছেন, চেঞ্জ করে আপনি আপনাকে রাইটে যাওয়ার জন্য বলছে, আপনি রাইটে যাবেন। রাইটে আপনি যাবেন যে আপনি ইন্ডিকেটার তো আমরা আছে, আপনি বা ইন্ডিকেটার আপনি দিয়েছেন, বা আগের থেকে আপনাকে যদি বলছে আপনি ট্র্যাক চেঞ্জ করে ফেলছেন, বা একটু দূর আছে আপনার ফ্রি রাইট, মানে রাইটে যাবেন, দেরি আছে, আপনি ইন্ডিকেটার বন্ধ করে দেন। বন্ধ করে যখন আপনি একদম এই কাছাকাছি যাবেন তখন আবার ইন্ডিকেটার দেন, আপনি ইন্ডিকেটার দিয়ে আপনি একবারের জায়গায় দুইবারের জায়গায় তিনবার পর্যন্ত মিরর দেখবেন এই রাইটে যাওয়ার জন্য। আপনার পিছিয়ে যদি গাড়ি থাকে, পুলিশকে আপনি একবার দুইবার মানে আপনি দেখাবেন যে আপনি দেখতেছেন। আর অনেকেই কী করেন, একটা ভাই আমাকে বলছে যে আমি যে যিনি আমাকে বলছে উনি প্রথম টেস্টে ফেল গেছে, ফেল গেছে, উনি অনেক সুন্দর চালাইছে উনি বলছে, কিন্তু ওনার একটা প্রশ্ন মনের মধ্যে যে উনি মিরর দেখার সময় মাথা এভাবে ঝুঁকায় নাই, সে চোখের ফলকে দুটো মিরর দেখছে, কিন্তু পুলিশ তো দেখতেছে যে আপনি মিরর দেখেন নাই, কারণ আপনি আপনি বসছেন তো এভাবে দেখেন, এভাবে দেখেন, কোনো সমস্যা নাই। আপনি মিরর দেখেন, দেখে আপনি লেন আবার লেন চেঞ্জ করবেন, চেঞ্জ করবেন, আপনি যখন রাইটে যাবেন, রাইটে যাওয়ার সময় আপনি দুইবার একবার দুইবার মিরর দেখেন, একবার দেখছেন, দেখে পরবার মিরর দেখে আপনি রাইটে চলে যান। এখন এখন আপনি তো টেস্ট দেওয়ার পর আপনি তো বলতেছেন যে আমি তো অনেক ভালো চালাইছি, আমি আমার তো কোনো ভুল নাই, আমাকে কেন ভুল দিবে? আপনাদের আমি চার পাঁচটা এই ফিল্ডের মেসেজ দেখে আমার মানে আমার অনুশোচনা থেকে আমি আমি জাস্টিস করে দেখছি যে আপনারা হয়তো এই ভুলগুলাই করেন, যার জন্য যতই ভালো চালান ফেল দিয়ে দেয় কেন, ও মনে করে যে আপনারা মিরর দেখেন নাই। সেজন্য আমি আপনাদেরকে স্ক্রিনশট এই স্ক্রিনশট আমি দেবো, এই যে এইতে এই আমার ভিডিওর উপর স্ক্রিনশট দেবো, আপনারা দেখেন যে এই কমন যে ফিল্ডগুলো সবসময় দেওয়া হয় যে বাইরে আমাকে দিয়েছেন, আমি ওনাদের স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেন। পুলিশ আপনাকে অনেক আগের থেকে বলবো যে পার্কিং, তখন আপনি যে সাইডে আপনি পার্কিং করবেন ওই সাইডে আপনি ইন্ডিকেটার দিয়ে ওই সাইডে আগে চলে যাবেন, পার্কিংয়ের আগেই আপনি ওই সাইডে চলে যায় চলে যাবেন, যাই আপনি ওই যে মিরর একবার দেখবেন না, আপনি দুইবার মিরর দেখা মানে ও বুঝবে যে আপনি খুব সতর্ক। আপনি একদম সাইডের ট্র্যাকে চলে গিয়ে আপনি দেখবেন পিছনে পিছনে গাড়ি দেখবেন, দেখার পর আস্তে এরর আপনি গিয়ে পার্কিংটা করবেন। তারপরে যখন আপনার এই পুলিশ যখন সাথে বসে, সাথে যখন বসবে তখন কোনো রকমের কোনো আনইজি ফিল করবেন না, কোনো ভয় রাখবেন না ভিতরে। অনেক ভাই বলছেন যে ভাই আমার এই পুলিশ বসছে, আমার তো ভয়টা লাগে নাই। তাহলে তো আলহামদুলিল্লাহ, যেহেতু আপনার সাহস আছে, কনফিডেন্স আছে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা নাই। আপনারা এই ভুলগুলো করবেন না, কোনগুলা যে এই মিররের ব্যাপারটা আপনারা ভুল করবেন না। আর আরেকটা ভুল হচ্ছে যে কমন কি জানেন, আরেকটা ভুল তিন নাম্বার, যেটা তিন নাম্বার মানে এটা এগুলো রাস্তার ভুল, ভুলের কথা বলতেছি আমি। তিন নম্বরটা হচ্ছে যে আপনি, আমি এই কথাটা আমি অনেক ভিডিওতে বলছি, অনেক ভিডিওতে অনেক ভাই আমার ভিডিওগুলো দেখেন, দেখে ওনারা ফলো করেন, চেষ্টা করেন। এক গাড়ি থেকে আরেক গাড়ির ডিস্টেন্স বজায় রাখবেন। আপনি সিগন্যালে গেছেন বা আপনি রোডে গাড়ি চালাচ্ছেন, আপনি যখন রোডে গাড়ি চালাচ্ছেন আপনার সামনের থেকে, আপনার সামনের গাড়ি থেকে আপনার কতটুকু ডিস্টেন্স, আপনি কতটুকু ডিস্টেন্সে দূরে রেখে আপনি গাড়ি চালাচ্ছেন, ওনারা এই বিষয়গুলো ফলো করে। তারপর আপনি সিগন্যালে গিয়ে আপনি কতটুকু দূরত্ব বজায় আপনি এই গাড়িতে এই ফাঁকি ই করছেন, এই খাড়ায় দাঁড় করাইছেন, ব্রেক করছেন, ওনারা এই বিষয়গুলো দেখে। তো সেজন্যই যে আপনারা খুবই এই সতর্কভাবে মনোযোগ দিয়ে, আরেকটা এখানে মেসেজ আরেকটা ভুল দেয় কি, অনিয়ন্ত্রণ, মানে আপনি গাড়ির নিয়ন্ত্রণ বাইরে আপনি চলে যান, নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে পারেন না, এই মেসেজটা ওনারা দিতেছে, দেয়, কমন। এটাও এটাও কমন। আমি রাস্তার সাইডে পার্কিং করছি তো সেজন্য পুলিশ আসে না আসে আমি সেজন্য চেক করতেছি। আপনারা এই যে গাড়ি নিয়ন্ত্রণ অনিয়ন্ত্রণ বলে, এই লেখাটা বলে যে এই যে আপনি এক গাড়ি থেকে আরেকটা গাড়ি আপনি দূরত্ব, কিংবা আপনি রোডের স্পিড, তারপরেও যাই দেখা গেছে আপনি এই গাড়ি চালাইতেছেন, আপনার এই ব্রেকগুলো জোরে হচ্ছে, তারপরে বিষয়গুলা যখন ওনারা একটা ভুল দেখলে ওনারা চার পাঁচটা ভুল দিয়ে দেয়, কারণ একটার সাথে চার পাঁচটা ভুল জড়িত থাকে, মানে ইস্যু থাকে, জড়িত ইস্যু থাকে, সেজন্য ভুল দেয়। আপনার আপনি ভুল করেন বিদে ওনারা ভুল দেয়। আপনি মেরোর একবার একবার দেখছেন, দেখে আপনি চেঞ্জ করে ফেলছেন, কারণ আপনি আপনাকে ফেল দিয়ে দিছে, আপনি আসে বলতেছেন আমি তো অনেক ভালো গাড়ি চালাইছি, আমার কেন ফেল দিছে? আপনার ভুল আছে, আপনার ভুল আছে বিদায় ফেল দিতেছে, আপনার ভুল না থাকলে তো আর ফেল দিত না, ওনারা তো এমনি এমনি ফেল দিবে না। তো সেজন্যই এই আপনারা যারা এই সামনে সেকেন্ড টেস্ট দিবেন বা টেস্টের জন্য প্রস্তুতি নিতেছেন বা নিছেন, এই বিষয়গুলা ভালোভাবে এই ফলো করবেন। এগুলো কমন বিষয়, এগুলো আপনার গাড়ি চালাতে গেলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রয়োজন। আপনি ওখানে গাড়ি চালান, ওখানে প্রয়োজন, আপনি লাইসেন্স পাওয়ার পরে যে আপনি রাস্তায় গাড়ি চালাবেন হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন। অ্যাক্সিডেন্টটা কেন হয়? অনেক সময় কী হয়, আমার নিজের কথা বলতেছি আমি, আমি দেখতেছি আমি যাইতেছি আর আমি সেকেন্ড, আমার সামনে গাড়ি, আমি সেকেন্ড ট্র্যাকে যাব, আমি একবার দেখে আমি মেরো চেঞ্জ, আমি একবার দেখে আমি ট্র্যাক চেঞ্জ করে ফেলি, হঠাৎ করে কোনো এক সময় দেখি যে আমার পিছনে গাড়ি, হঠাৎ করে দেখতেছি আমার পিছনে গাড়ি, আমি যে ট্র্যাকে চেঞ্জ করছি দেখেছে পিছন থেকে একটা গাড়ি আসছে, একটু একটু ডিস্টেন্স, মানে একটু দূরে আছে ডিস্টেন্স, বাস আমি দেখছি নাই গাড়ি, হঠাৎ করে গাড়ি চলে আসছে। তো সেজন্যই এভাবে অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। যেমন এই আমার এই আমরা যখন আপনার রাইটে যাই একবার দেখি মেরো মেরো দেখে আমরা ঢুকে যাই, কিন্তু অনেক সময় কিন্তু এগুলো চেক করা দরকার, আমরা চেক করি কম, কিন্তু এটা খুব সতর্ক। যারা পুরাতন তাদের, তারা হয়তো পুরাতন আর নতুন যাই বলেন, আমি মনে করি যে সতর্ক থাকাটা সবচাইতে বেটার। কারণ আমি পুরাতন হিসেবে আমি দেখবো না, এটা তো ভুল। অন্য ওনারা ওনাদেরকে হবে না, যারা আট দশ বছর তারাও তো আপনার এই এই রাডার স্পিডে আপনার এই মোকালাফা আসে, তার সিগন্যালে মোকালাফা আসে, ওনারা তো পুরান মানুষ, কেন আসছে? তো সেজন্যে আমাদের সতর্ক থাকা উচিত, আমাদের সতর্ক খুবই খুবই সতর্ক থাকা উচিত। Hello madam, okay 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 madam, okay. তো ঠিক আছে ভাই, আমার আমার ডিউটি চলে আসছে। আপনাদেরকে আমি যে কথাগুলো বলছি আপনারা খুবই আপনারা খুবই খুবই মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা সেকেন্ড টেস্ট দিবেন বা ডেট পাইছেন বা প্রস্তুতি নিচ্ছেন, আপনারা আপনাদের ট্রেনার থেকে একটু ভালোভাবে এই জেনে বুঝে নেবেন। আমি যে কথাগুলো বলছি সেগুলো ট্রেনারের সাথে আপনি আলাপ করেন, ট্রেনারের সাথে আলাপ করে আপনি ট্রেনারকে বলেন, আর ট্রেনার কি বলে ট্রেনার থেকেও আপনি শিখেন, ট্রেনার থেকেও আপনি জানেন। জানা শিখার কোনো অভাব নেই। তো সেজন্যই আমি আমার অন্য অন্য ভিডিও থেকে ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ আমি যে এই ইগুলা দেখছি, আমি যে আপনার এই ফিল্ডের আমি যে মেসেজগুলো দেখছি, ফিল্ডের মেসেজগুলো দেখে আমার এই বিষয়গুলোর প্রতি আমি আমি খুবই আমি এই করছি, জানার চেষ্টা করছি যে ভুলগুলা কেন আসে, কী জন্য আসে। আমি দেখার পর আপনাদেরকে আমি মেসেজ করলাম যে হান্ড্রেড পার্সেন্ট ভুল এগুলোই হবে। আপনারা একবার, আপনারা তো আপনারা তো মনে করতেছেন ফুল যে একবার তো দেখছি চেঞ্জ করে ফেলছি। সমস্যা আমার সমস্যা এখানে যে আপনারা একবার মেরর দেখবেন না, আপনারা মেরর ম্যাক্সিমাম আপনারা এই আপনি যতক্ষণই আপনি ট্র্যাক চেঞ্জ করবেন প্রয়োজনে একবার দুইবার আপনি মেরর দেখেন, সমস্যা তো নাই, দুইবার তিনবার আপনি মেরর দেখেন। আবার অত বেশি দেখেন না যে আপনাকে এই সে পুলিশ যাতে মনে করে আপনি ভয় পাচ্ছেন বা আপনি এই ভয় কাজ করতেছে পিছে। তো আপনারা যারা বাইরে আমারে ফলো করেন বা আমার ভিডিও দেখেন, আপনাদের কমেন্ট দেখে আমি আর অনুপ্রাণিত হই, আমি ভিডিও বানাই। কারণ কারণ আপনারা ভিডিওগুলো দেখেন, দেখে যখন আমাকে কমেন্ট করেন আমার থেকে খুবই ভালো লাগে।